বলছি বাবা তুমি এখন বলো আমি কি করব?
তুই তো আমার ঘটনাটা খুলে বললি না, তা আমি কি করে কি বুঝবো?
তোমার জামাই আগে আমার যেরকম ভালোবাসতো এখন আর সেরকম ভালোবাসে না।
মানে
একবার তোমার বাঁচানোর জন্যই পাদুরে ফোন করেছিলাম, সেই কথা নিয়ে ঝগড়া হয়েছে আগের দিন।
কি বলছিস? যখন ফোন করেছিলি তখন তো জামাই কাছে ছিল নাকি?
হ্যাঁ।
তাহলে?
তাই তো বলে কে, সেই কথা নিয়ে একদিন ঝগড়া। আমার শাশুড়ি বলতেছে ওই ছেলের সাথে এখন ফোন করা বন্ধ করো। বাবা আমি কি পাদুর সাথে কথা বলি?
বলছি তারপরে আর ফোন টোন করিসনি তো?
আর একদিন পরে ফোন করেছিলাম ওই পরীক্ষার ব্যাপারে, প্রশ্নের ব্যাপারে তোমার তো বলেছি। সেদিন ফোন করে একটু বলেছিলাম যে পাদু তোমরা এই কারোরই বলে টলে না, তার জন্য একটু ফোন করেছিলাম। বাস এই দুই দিন, তার জন্য আমার এত বেশি কথা শোনালো। তাও তো না আমি লুকাই চোরাই ফোন করেছি, আমি আগে তোমার জামাইরি বলে তারপরে ফোন করেছি।
কিন্তু এরকম বলছে কেন?
যত হচ্ছে আমার ওই শাশুড়ি, বুঝেছো, শাশুড়িতে যা বলতেছে ওই ছেলে তাই শুনে শুনে আমার বলতেছে।
আগে তো তোর শাশুড়ি এরকম ছিল না।
আর কি বলবো বাবা, এখন বিশাল কষ্টে আছি।
তাহলে এখন আমি কি করবো? তুই কি বলতে চাচ্ছিস?
তুমি আমাদের নিয়ে চলো, ওখানে গিয়ে কোনো সাধু ফাধু কোনো গণক বাড়ি যায় তাবিজ কবজ করতে হবে, বুঝতে পারিস? তোমার জামাই দিয়ে হাতের মুঠোয় আনতে হবে, নাহলে কাজ হবে না। এই বাড়ি তো মোটামুটি আমার শাশুড়ির কথাই চলে, তোমার জামাই এক টাকা ইনকাম করে না, তার কেউ কোনো কিছু বলতেও পারে না, তাই তাবিজ কবজ করে মোটামুটি হাতের বশ করে রাখতে হবে।
তাবিজ কবজে বস হয়?
বাবা কত লোক বশ হয়ে যাচ্ছে, তুমি কি বলো?
হ্যাঁ, আমার তো মনে হয় এসব হাবি যাবি।
একবারে চেষ্টা করতে ক্ষতি কি বাবা, যদি কাজ হয়ে যায় তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল।
তো বলছি এখন তোরা জামাইরি কি বলে নেব?
ও বাবা বলো, পুজোয় নিতে আইছি সেই কথা বলো।
ভালো কথা বলিসিস, এই কথা বলিয়ে নিয়ে যাওয়া যাবে, কিন্তু বিয়ানের জন্য একটা শাড়ি ফাড়ি যে আনলাম না, তুই যে এত চড়াত করে ফোন করলি, কিছু কেনার সময়ও পালাম না।
ও আমরা যখন আসবো তখন আমাদের কাছে দিয়ে দিও, বুঝতে পারিস?
তা মন্দ হয় না।
কে হয়েছে বিয়াই, এখানে পুটপুট করে কি বলছো? আসো এদিকে আসো, জল খাবারের ব্যবস্থা করেছি।
বলছি বিয়ান না না ওইসব কিছু খাবো না। বলছি জামাই কই? জামাই দেখছি না যে।
ও তো ওদের বন্ধুদের সাথে বেরিয়েছে, একটু আগে তো বাড়িতে ছিল। আরে বাবা আমি ফোন করেছি, ওর বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়েছে, তা বললাম যে তোর শ্বশুর আইছে, তো মোটামুটি মাংস কিনে নিয়ে আসছে, একটু লেট হবে।
বলছি কি বিয়ান আজকে কিছু খাবো না, বুঝতে পারিস? আর মেয়ের বাড়ি এসে খাওয়া দাওয়া করতে নাই তো।
ওইসব আজগুবি কথা ছাড়ো, না খাওয়াই তোমার ছাড়ছি না। আর আজকে কোথায় যাবা? কোথাও যাওয়ার দরকার নেই, এখানে পুজো টুজো দেখে তারপরে মোটামুটি বিজয় দশমী করে তারপরে বাড়ি যাবা।
না না না, আমি যে আমার এই মেয়ে জামাই নিতে আইছি।
মেয়ে জামাই কোথায় যাবে? এখানে ভালো পুজো হয়, ওখানে পুজো তো প্রত্যেকবার দেখে, এবার এখানের পুজো দেখুক। বলছি অনেকদিন হয়ে গেছে বাড়ি যাইনি, হ্যাঁ একটু বাড়ি থেকে ঘুরে আসলে হতো না? সে যাবা যাবা পুজোর পরে যাবা, পুজোর সময় নতুন বউ সবাই দেখতে আসবে, অনেকে তো জানে না আমার ছেলের বিয়ে হয়েছে, বৌমারা দেখেনি, এখন সবাই আসবে একে একে করে, তুমি বাড়ি থাকো। না না আমি বাড়ি যাব।
বলছি বিয়ান দুদিনের জন্য মোটামুটি ঘুরে নিয়ে আসলাম।
বলছি কি বিয়াই এখন যাওয়া যাবে না, বলছি না দশমী পেরোয় যাক, তারপরে গিয়ে এক দু সপ্তাহ থেকে আসবে, কোনো সমস্যা নেই। আমি আমাদের গ্রামের পুজো দেখতে চাই। বলছি মা তোমার একটা কথা বলছি, তোমার কানে যাচ্ছে না? না না আমি বাড়ি যাব। দেখেছো বিয়াই, দেখেছো আপনার মেয়ে কিরকম, একটা কথাও শোনে না, কাজের নামে তো নবডঙ্কা, কোনো কাজ পারে না, আর একটা কথা বললি যে শুনবে তা শুনবে না কোনো সময়।
ওরকম বলবেন না, মা মরা মেয়ে, আমি নিজের হাতে করে যত্ন করে বড় করে তুলেছি, হ্যাঁ কোনোদিন কোনো কাজ করতে দিইনি, সব দোষ আমার। আস্তে আস্তে মানিয়ে যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
সে তো নয় বুঝলাম ঠিক হয়ে যাবে, কিন্তু কথা যা বলি তা তো শোনার দরকার। কোনো সময় কোনো কথা শুনবে না। আপনি কত কথা শোনেন, দেখেছেন বড়দের মুখের উপরে কিরকম তর্ক করছে?
মামনি ওরকম করে না।
তুমি এরকম কথা বলছো বাবা?
বুঝিস না, সবকিছু মানিয়ে নিয়ে চলতে হয়। আর তোর শাশুড়ির উপরে তুই ওরকম জোর করে কথা বলছিস কেন? চুপচাপ থাকতে পারিস না?
একটু শেখান, ফোন করে মাঝে মাঝে একটু বলবেন যে আমার কথাবার্তা শুনতে। আমি তো ওদের খারাপ চাই? এই বিষয় সম্পত্তি ধন সম্পত্তি সবকে আমি তুলা বাঁধিয়ে স্বর্গে নিয়ে যাবো, সবই তো এদের জন্য থাকবে। তা কি করে কি ভালো করা যায় সেই পদ্ধতি আমি একটু দেখতেছি। তা না, মেয়েটা সবসময় চটপট চটপট করে ওঠে।
কি বলছে মা?
না বাবা সেরকম কিছু না, ওই রান্না করার কথা বলে তো আমি পারি না তাই। না পারো না পারো, হাতে বুতে একটু কাজ বাজ করে দিতে হয় কি না বলো?
বলছি বিহান, একটা মাত্র মেয়ে তো, কোনোদিন কোনো কাজ করায়নি, তার জন্য অভ্যাস নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আরে বিয়াই আমি কি বলছি সে কথাটার দিকে লক্ষ্য করো তো, ওর কাজ বাজ কিছু করার দরকার নেই, আমি যা বলি সেটা শোনার দরকার তো নাকি?
কেন শোনে না?
একদম শোনে না। আমি যদি বলি বাউ পাশ দিয়ে যাতি, যাই ডান পাশ দিয়ে। আমি যদি বলি ঘরের সামনে দিয়ে আসো, ঘরের পিছন দিয়ে আসবে, এরকম ভাবতাল। আর কি বলবো, সব মিথ্যে কথা বাবা, সব মিথ্যে কথা।
কি বলছে মা এসব?
দেখো বিয়াই এইরকম ভাবে করলে পারে সংসার কিন্তু টেকবে না বেশি দিন, বলে দিচ্ছি। আমার ছেলে ভালো বলে কিচ্ছু বলে না, সব আবদার মেনে নেয়।
ঠিক আছে বিয়ান, আমি মেয়েটাকে বোঝাবো। তাহলে আমি আর লেট করবো না, চলে যাচ্ছি। ওই বিজয় দশমী হওয়ার পরে ছেলেরে আর মেয়েরে দিয়ে পাঠাই দিয়েন।
চলে যাচ্ছেন মানে?
হ্যাঁ বাড়ি অনেক কাজ আছে, আমি ওই মোটামুটি পরে আসবো ওখানে।
না না, ছেলে মাংস আনছে, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া করে তারপর যাবেন।
না না বিয়ান, আজকে খেতে পারবো না, পরে একদিন খাবো।
চলে গেলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
সত্যি বিয়ান, পরে একদিন আসবো, আজকে প্রচুর কাজ, নতুন সব অ্যাডমিশন পেন্ডিংয়ে আছে, সব ক্লিয়ার করতে হবে।
পুজোর সময় আবার কিসের কাজ?
না না বিয়ান, আছে কাজ, আমি তাহলে আসি তাহলে। হ্যাঁ
আর যদি মেয়ে জামাই যেত তখন তো লেট করতেন।
তখন একটু ওই এক ঘন্টা লেট করতাম, কিন্তু এখন যখন যাবে না তখন শুধু শুধু লেট করে কোনো লাভ আছে?
তো তোমার জামাইয়ের সাথে দেখা করবে না?
ওই তো জামাই আসতে দেরি আছে বললেন তো, কোথায় গেছে ঘুরতে, আসতে আসতে সময় লেগে যাবে না, আমি আবার এই ট্রেন ধরবো। ঠিক আছে?
ভালো করলেন না কিন্তু কাজ।
না না বিয়ান, আমি আসি।
বিয়াই যাবেন না, খাওয়া দাওয়া করে যাবেন। কাজটা ভালো করলেন না বিয়াই। কি ভালো করলে না, কি ভালো করলো না? এতদিন পরে আমার বাবা আইছে, হ্যাঁ বাবার সামনে কোথায় ভালো কথা বলবা তা না, হ্যাঁ আমার দুর্নাম যত নান্দি গোষ্ঠী সব মিথ্যে কথা বানায় বানায় বলছেন। মিথ্যে কথা বলছি মানে? যেটা সত্যি সেটাই বলেছি। তবু একটা মানুষ বাড়ি আসলে পারে, তারে মোটামুটি আদর যত্ন করার পরে অনেকক্ষণ পরে বসে টসে বলা যায়। আসার সাথে সাথে আপনি সব কিছু উল্টোপাল্টা বলে দিচ্ছেন, তার মনে কষ্ট লাগে না? সে কি করে থাকবে বলেন? মানে এখন সব দোষ আমার, এটা আপনি বুঝে দেখেন। সত্যি বাপু, তোমাদের ফ্যামিলির সব মানুষই ওরকম, আমি এখন বুঝতে পেরেছি। কি বললেন আপনি? ঠিকই বলেছি, যা শুনেছে তাই। বাপও যেরকম মেয়েও সেরকম। শুধু শুধু এখানে বিয়ে করেছি, হ্যাঁ ভাবছিলাম ছেলেটা ভালো, এখন দেখছি ওর মা যা বলে তাই শোনে। আর আমার শাশুড়িও প্রথম কত সুন্দর ব্যবহার করেছে, আর এখন সবসময় কিটকিট করতেছে। আমার বাবা প্রথমবার এতদিন পরে আসলো, হ্যাঁ আসার সাথে সাথে নালিশ শুরু করে দিয়েছে। আমার বাবা কি কষ্ট পায় চলে গেছে, আর কি বলবো, কি জন্য যেখানে বিয়ে করলাম, জীবনটা পুরো শেষ হয়ে গেল। এর থেকে যদি পাদুর জন্য দু তিন বছর অপেক্ষা করতাম তাও ভালো ছিল। সব আমার কপালের দোষ, অনেক টাকা পয়সার লোভ করেছি না, ভালো সংসারের লোভ করেছি না, তার জন্য আজকে আমার এই দশা। ঘরে ফ্রিজ আছে, এসি আছে, কুলার আছে, সব কিছু আছে, খাওয়ার জিনিস আছে, কিন্তু মনে শান্তি নেই, শান্তি নেই গো, শান্তি নেই। পাদু আমার সাথে কথা না বললেও মোটামুটি ভালো ছিলাম, এতদিন পরে বুঝছি যে পাদুর মধ্যে আর অন্য ছেলের মধ্যে কত পার্থক্য। কি ভুল করেছি আমি, কি ভুল করেছি। এইরকম সুন্দর ছেলেকে ছেড়ে আমি এক হতভাগার সাথে বিয়ে করেছি, নিজের বুদ্ধিতে নিজের পায়ে কুড়াল মেরেছি। সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। কি নিয়ে থাকবো? শাশুড়ি বেশি কথা বলে, বরে বেশি কথা বলে, কি করবো আমি কিচ্ছু বুঝে পাচ্ছি না। কাজের কথা বলে, ছোটবেলা থেকে কোনোদিন কাজ করিনি, আমি কি করে কাজ করব আমি তো তাই বুঝে পাচ্ছি না। কি করে এই সংসারকে মানিয়ে নেবো তাই তো বুঝে পাচ্ছি না।
পরি পরি কি বলিস তুই মারে?
বলো।
মা কান্না করছে।
দেখো ওরকম চোখ রাঙিয়ে কথা বলবো না, বলে দিচ্ছি। তোমার মা একদম খারাপ ব্যবহার করেছে আমার বাবার সাথে।
আর তোমার বাবা কি ভালো ব্যবহার করেছে? হ্যাঁ, আমি আসার আগেই চলে গেল।
চলে যাবে না, তোমার মা যা যা শুরু করেছে, যেসব আমার নিন্দমন্দ বলা শুরু করেছে, আমার বাবা তো দুঃখের যন্ত্রণার চোটে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
ওহো, আমার মার কথা এখন বেশি কথা হয়ে গেছে। আমার মা কি চায় আমাদের সংসারটা নষ্ট হয়ে যাক?
কে জানে,
কে জানে মানে?
জানি না গো, আমি জানি না।
বলছি তোমার বাবা কেমন মানুষ? হ্যাঁ, আমি না আসার আগে কি করে চলে গেল আমার সাথে দেখা না করে?
বাবা তো আসছিল থাকার জন্য, আজকে থেকেও যেত, কিন্তু তোমার মা যা শুরু করেছে আমার বাবার আর সহ্য হয়নি, তাই চলে গেল।
কি বলিছে, কি বলিছে আমার মা?
শুনে দেখো তোমার মার কাছে। কি বলেছি? কেন কি বলেছেন ভুলে গেছেন?
দেখো পরি, মার উপরে কথা বলবো না বলে দিচ্ছি।
সত্যি রাজ, তুমি আর আগের মতো নেই, আগে যে আমায় ভালোবাসতে সে ভালোবাসা হারিয়ে গেছে।
হারাবে না, তুমি আমার মার উপরে সবসময় চেঁচামেচি করবা তো তোমার উপর ভালোবাসা থাকবে?
আর তোমার মা যে আমার উপর সবসময় চেঁচামেচি করে, আমার বাবা আসলো কি খারাপ ব্যবহার করলো? হ্যাঁ, কি খারাপ ব্যবহার করেছি? তোমার বাবার থাকতে বললাম, খাওয়া দাওয়া করে যেতে বললাম, কোথায় খারাপ ব্যবহার করেছি? মানুষের কথাবার্তার ভিতরে একটা হাসি খুশি থাকে, ওরকম মুখ ভাঙচাই কথা বললি পারে তোমার বাড়ি মানুষ কেউ থাকবে? যতই আমি খারাপ কাজ করি, হ্যাঁ বাবার সামনে আমি বসে রয়েছি, আমার নিন্দামন্দ করলি পারে বাবা তো সহ্য করতে পারে?
তাহলে দেখো, তুমি যদি আমার মারে আমার সামনে তুমি নিন্দা বন্ধ করো তাহলে আমি কেন রাখবো না?
আমি কোথায় কি নিন্দামন্দ করেছি বলো?
কেন এখনই তো বললে যে তোমার মা আমার বাবার কি কি বলিছে, বলনি?
তো যেটা সত্যি সে কথা বলবো না? কি সত্যি, কি সত্যি বৌমা? হ্যাঁ দেখো রাজ, এখনো দেখো তোমার মা কিরকম কিট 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 করছে।
দেখো পরি, ভালো হচ্ছে না কিন্তু বলে দিচ্ছি। আমার মার মুখের উপর তুমি তর্ক করছো, মার কাছে ক্ষমা চাও।
আমি কোনো ক্ষমা চাইতে পারবো না, ছেড়ে দে ছেড়ে দে, ও কি ক্ষমা চাইবে? দেখেছো তোমার মার কথাবার্তা ট্রনিং দেখেছো?
দেখো পরি, এখনো ভালোভাবে বলছি, তুমি ক্ষমা চাও।
আমি কিসের জন্য ক্ষমা চাইবো?
তুমি অনেক অন্যায় অত্যাচার করেছো, আমি কিন্তু নিজের মুখে সহ্য করেছি।
কি আমি অন্যায় অত্যাচার করেছি?
বিয়ের পরেও তুমি সেই ছেলের সাথে ফোনে কথা বলো, হ্যাঁ কাজটাকে ঠিক করেছো?
কোথায় কথা বলি? একদিন আমার বাবার ছাড়ানোর জন্য ফোন করেছি, আর একদিন ওই যে তোমাদের বাঁচানোর জন্য ফোন করেছি। তা দুই দিন তো তোমার বলেই ফোন করেছি। আমি তো লুকোই চারে কোনো কিছু করিনি, যে আমি ফোনে কথা বলতে বলতে ধরা পড়ে গেছি সেরকম তো কিছু না। হ্যাঁ আমি যা করেছি তোমার বলে করেছি। সবই কপাল। হ্যাঁ আমার ছেলেটা ভালো বলে যে অন্য একটা ছেলের সাথে সম্পর্ক ছিল তা জানা সত্ত্বেও বিয়ে করেছে। আর এই মেয়ে কোনো সময় একটু নম্রভদ্রভাবে থাকবে না, সবসময় কিট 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 করতেই থাকবে। দেখেছো দেখেছো তোমার মা কি বলছে?
ঠিকই বলছে।
তোমার বাবার একটু বুদ্ধি থাকার দরকার। হ্যাঁ এরকম মেয়ের বাড়িতে রাগারাগি করে চলে যাওয়ার কি ঠিক কাজ করেছে? বাবা রাগ করে যায়নি, কষ্ট পেয়ে গেছে।
হয়েছে হয়েছে, কষ্ট খালি তোমাদের লাগে, আমাদের তো প্লাস্টিকের শরীর, আমাদের কি কষ্ট লাগে? তুমি একটা ছেলের সাথে প্রেম ভালোবাসা করতে, সেসব জানার পরেও বিয়ে করেছি।
কেন প্রেম ভালোবাসা মানুষ করে না? তুমি কোনোদিন করনি?
না না, আমি কোনোদিন করিনি এসব হাবিজাবি জিনিস।
কেন তুমি আমার সাথে প্রেম করনি?
তোমার মতন দশজনের সাথে তো প্রেম করিনি।
কি বললে কি বললে আমি দশজনের সাথে প্রেম করেছি?
আমি কি দেখতে গেছি নাকি তুমি কজনের সাথে প্রেম করিছো?
এরকম কথা তুমি বলতে পারলে?
যেটা সত্যি সেটা বলেছি, তাতে আবার অন্যায় কি?
তোমার সংসার আমি করবো না, যাও এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাবো।
যাও যাও, কোথায় যাবা? ঠেলা গুতো খাই আবার এখানেই আসবা। অত ভঙ্গি ভাঙ্গা ভালো না।
আটকা রে আটকা।
আরে যাক মা যাক, ও কোথায় যাবে? সব ভঙ্গি চঙ্গি আমার সাথে বিয়ে হয়ে গেছে, এখন তার নাফাচাপি করতে পারবে না। ও ঘাই গুতো খাই আবার এখানে আসবে, তুমি টেনশন নিও না।
আসলে বলি, তুই একটা মেয়েও বিয়ে করেছিস বটে, কাজকর্ম তো দূরের কথা, কোনো সময় আমার হাতে হাতে কোনো কাজ বাজ এগোয় দেবে তা না। হ্যাঁ, উল্টে আরো আমার নামে তো শ্বশুরের কাছে বদনাম করছে। কিরকম মেয়ে বলতো বাবা?
ও নিয়ে তুমি টেনশন করো না মা, ওকে আমি ঠিক রাস্তায় নিয়ে আসবো।
তুই যেন আবার ভুলে যাস না, দেখিস আমারে।
কি যে বলো মা, তোমার আমি কি করে ভুলি?
বলা যায় আজকাল বউর জন্য মানুষ তো নিজের বাবা মারে মেরে পর্যন্ত ফেলছে।
ওরকম ছেলে আমি না।
বলছি কি যাবি নাকি এখনো রান্তি?
আরে যায়নি কোথাও, বাইরে ওই যে কোনো গাছতলা যাই দেখো কান্নাকাটি করছে, ও আর কোথায় যাবে? আমার ছাড়া কোনো জায়গায় যেতে পারে নাকি?
রাগ করে আবার বাড়ি চলে যায়নি তো?
না না, আর গেলি যাবে, তাতে কি আমি কি ভয় পাই নাকি?
তোর বাবা এসে আবার কি বলবেন তার নাই ঠিক।
শোনো, বাবার সাথে আমি মুখ লাগাতে পারবো না বলে দিচ্ছি, কিন্তু বাবার যা বলার তুমি বলো।
আচ্ছা বলছি বাবা, তুই পরে কিন্তু একটু সাহায্য করে রাখিস, না তো এখন যেরকম মুখ চলছে, এখন থেকে যদি কিছু না বলা হয় না, কদিন পরে পুরো বুঝছিস তোর মাথায় উঠে আমার মাথায় উঠে ড্যান্স করবে, কিন্তু বলে দিচ্ছি।
ও নিয়ে তুমি চাপ নিও না, বুঝতে পেরেছো? কি করে কি করতে হয় সব আমার জানা আছে, আমি তোমার ছেলে।
যাক বাবা, তোর এই কথাটা শুনে অনেক শান্তি পেলাম। যা যা, কোথায় যে কান্নাকাটি করছে ঘরে নিয়ে আয়, আবার লোকজন দেখলে আমাদেরই খারাপ বলবে।
ঠিক বলেছো।
তাড়াতাড়ি যা, ডালটা বাকি আছে, ডালটা রান্না করে ফেলি।
কত বড় সাহস, ঘরের থেকে বেরোয় গেছে। আমার মার উপর দিয়ে কথা বলে, কত বড় টেম্পার। হ্যাঁ, আর আমার শ্বশুরই বা কিরকম মানুষ। হ্যাঁ, আর মার সাথে ঝগড়া করে গেল, কাজটাকে ঠিক করলো, ফোন করে ভালো করে দেওয়ানি স্যাঁচা। পরি, হ্যাঁ পরি, ওই শোনা যাচ্ছে না?
বলছি লাল, এখানে যা ঘটনা হয়েছে এসব কিন্তু বাড়িতে কিচ্ছু বলিস না, মাথা খারাপ নাকি? বললি তো সবাই আমার খিস্তি খামারি করবে, তার জন্য বলছি যা হয়েছে হয়েছে, এসব বাড়ি কিচ্ছু আলোচনা করিস না, ঠিক আছে? সে বাসের ঘোড়া তো আসেও না, বলছি ট্রেনে করে চলো না, এখনো পঁয়তাল্লিশ মিনিট পরে ট্রেন, ততক্ষণে বাসে করে গেলে অনেক দূর আগেই যেতাম। না না, আমার ওই বাস বাস ভালো লাগে না, ওই ট্রেনই ঠিক আছে। তাহলে বাসে যাবি না বলছিস? না না, তুমি ট্রেনে চলো, আমার ওই বাসে কিরকম বমি বমি আসে, তোরে নিয়ে আর পারবো না, চলাফেরা শিখবি কবে? এই পাদুদা, আমি কি দেখছি? কি দেখছিস? বাস আইছে নাকি? এদিক ঘরো তো। ও মা, এ তো আমাদের সেই পুরোনো স্যার, ওরকম মুখ কালো করে আসছে কেন কে জানে? আমার মনে হয় কি জামাই বাড়ি গেছিল, ওখান থেকে ভালো করে ঘাই গুতো খাইয়ে আইছে। কি বলছিস? হ্যাঁ দেখো ওই যে দাঁড়াই পড়লো ওখানে, আমাদের দেখে মানে আসছে না। হ্যাঁ কিন্তু কিছু না কিছু একটা ঘটনা ঘটিছে, ওরকম মুখ টুক ভেসকা দিয়ে রয়েছে যে। আসতেছে নাকি? না না, আসলে আবার কথা বলতে হবে না রে, এর জন্য এখানে দাঁড়াই রয়েছে। তুই তাকাস না, তুই তাকাস না, এদিকে তাকাস না, ঠিক আছে। বলছি হঠাৎ করে এখানে কোনো ঝামেলা হলো নাকি? পরে ফোন করে দেখো। মাথা খারাপ, আমি ফোন করবো না। এই করেই দেখো না একবার কি হয়েছে। সত্যি বলছিস ফোন করবো? তোমার চুলকনি কম না, না তুমি এখন ফোন করবো আমি জানি না। না আরে বাবা না রে, আমি এমনি বলেছি, কিন্তু মেয়ের বাড়ি এসে কান্না করলো বুঝলাম না, আমার মনে হয় ঘাই গুতো পড়েছে মনে হয়। কি বলছিস? চলো যাই জিজ্ঞেস করি। না না, ওই এমনিতেই জানা যাবে না, গ্রামে গেলে লোকজন এমনিতেই খবর বলবে না কি না কি হয়েছে। মাথা খারাপ, জামাই বাড়ির খারাপ কথা কেউ কোনদিন বলে নাকি? চল দেখি স্টেশন দিক চল, আমি থাকতে পারে এখানে আসবি না রে, চলো তাই। ব্যাপারটা ঠিক বুঝলাম না। হরেক মাল দু টাকা কেজি, কথা না বলে টান পায় হাট, চলো।
সত্যি জীবনে একটু শান্তি পেলাম না। ভাবিছি মেয়েটার ভালো জায়গা বিয়ে দিয়ে মোটামুটি একটু শান্তিতে মরতে পারবো, এখন তো দেখছি তারও কপাল নেই আমার। জামাইটা এখন কিরকম কি কে জানে। হুম, জামাইয়ের মা মানে আমার বিয়ান তো সেরকম জুতিন না। ভাগ্য ভালো পাদুরা চলে গেছে, নয়তো এই বাস মিস হয়ে যেত। ওরা বুঝতে পারিস এখন গ্রামে যায় কিছু বলা বলি করবেন নাকি কে জানে। আমি তো কান্না করিনি, কিন্তু দূরিত্বে দেখে বুঝতে পারিস নাকি কে জানে। চশমা পরা ছিলাম তো বুঝতে পারিনি মনে হয়। আর বুঝতে পারলে কি করবো, এত দুঃখ যন্ত্রণা কি করে আটকায় রাখবো। শান্তি নাই গো, শান্তি নেই। এতে পাদু ছেলেটা ভালো ছিল, আর যদি কয়েক বছর কষ্ট করে থাকতাম না, মেয়েটার সাথে বিয়ে দিতে পারলে জীবনটা ধন্য হয়ে যেত। আমরাই তাড়াহুড়ো করে এখানে বিয়ে থা করাই দিছি, আর মেয়েটাই তাড়াহুড়ো করে ফেলাইছে বিয়ে করার জন্য। নয়তো অন্য কোথাও ভালো চাকরিওয়ালা ছেলে দেখে বিয়ে দিলেও ঝামেলা ছিল না। এ শালা জামাই হচ্ছে বেকার, সারা জীবন ওর বাপের কথা আর মার কথা শুনেই চলতে হবে, তাছাড়া কোনো গতি নেই। কষ্ট হয়ে গেছে, একটু বসিনি। সামনের থেকে কিছু খাবো, তারও খাওয়ারও কায়দা নেই। না খাবো না থাক, মন মানসিকতা তো ভালো নেই। সকালে দুটো চিড়ে ভিজে খাইয়ে আইছি, এখন বেলা দুটো আড়াইটা বাজিয়ে গেছে, পেটে কিচ্ছু পড়েনি। এই যে করি কিছু বুঝে পাচ্ছি না। জামাইটা যদি এখন কথা শুনে আমাদের বাড়িও থাকে তাও কোনো সমস্যা নাই, বিষয় সম্পত্তি যা আছে ওরা সারা জীবন বসে বসে খাতে পারবে। কিন্তু জামাই তো মনে হয় জুতিন না, ওর মার কথা মতন চলে মনে হয়। কি আর করবো, বাড়ির দিক যাই। সবাই এবার বাড়ির আশেপাশে বলেছি মেয়েরে আনতে যাচ্ছি, মেয়ে জামাই নিয়ে আসবো। এখন সবাই কি করে মুখ দেখাবো কে জানে। কিছু একটা বলে দিতে হবে যে ওদের বাড়ির অবস্থা ভালো না, তাই আসেনি, শরীর খারাপ ও শ্বশুর শাশুড়ির, এইসব কিছুটা বলতে হবে ভুড়ুং চুড়ুং।
বাবা,
হে কি পরীর আওয়াজ মনে হচ্ছে, আগে চোখের জল বন্ধ করি।
বাবা,
আরে মা পরি,
আমিও যাবো তোমার সঙ্গে বাড়ি।
কি বলছিস?
ঠিকই বলছি।
ওরকম করিস না মা, বাড়ি ফিরে যা, জামাইরি নিয়ে দশমীর পরে আসিস কেনে।
না না, আমি তোমার সঙ্গে যাব।
এই বলে হয়, এখন তো শ্বশুর বাড়ি আগে, তারপরে হচ্ছে আমি। শ্বশুর শাশুড়ি যা বলে সেই সব শুনে চলতি হয়।
না বাবা, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
কেন, কি হয়েছে?
তুমি আসার পরে আমার শাশুড়ি আমার কি খিস্তি খামারি দিচ্ছে, তারপরে তাও তো সহ্য করে রয়েছি। তারপরে তার ছেলে মানে তোমার জামাই আইসে, সে এসে উল্টো পাল্টা বলছে। আমি আমার শাশুড়ি সেরকম কোনো খারাপ কথা বলেছি বাবা?
না তো সেরকম কিছু খারাপ কিছু বলিস নি তো।
তাহলে এসে কি উল্টো পাল্টা বকাঝকা করছে, আমি তাই বাড়ি থেকে চলে আসছি।
এই করলি হয় বাবা, তুই বাড়ি ফেরত চলে যা।
না বাবা, আমি যাবো না বাড়ি, আমি তোমার সঙ্গে যাব।
হ্যাঁ রে বাবা, গ্রামের লোকজন কি বলবে, এত শ্বশুর বাড়ির লোকজন কি বলবে, তারপরে কেন আসে পরে পাও ধরতে হয়।
পাও তো এখন গেলেও ধরতে হবে। আমারে বলছে আমার শাশুড়ির পাও ধরে ক্ষমা চাতি।
কেন
আমি তোমার সামনে কি এটা বলেছি আমার শাশুড়ি সেই সময় শুনলে তো, তার জন্য আমার পাও ধরে এখন নাকি ক্ষমা চাইতে হবে।
কি বলছিস, পা ধরে ক্ষমা চাইতে বলছে?
হ্যাঁ বাবা, সেই দুঃখের যন্ত্রণা আমি বাড়ি ছেড়ে চলে এসেছি।
জামাই তোর এই কথা বলিছে?
হ্যাঁ বাবা।
চল দেখি, চল তোর শ্বশুর বাড়ি চল, আজকে ভালো মতন মোটামুটি ঝেড়ে দেবো, চল।
না বাবা, এখন গেলে খুব বড় সড়ো করে ঝগড়া হবে। তুমি চলো, আমার যখন নিতে আসবে তখন ভালো করে বেলুনের বাড়ি দেবো।
কিন্তু এখন তোর শাশুড়ি বলে না নিয়ে গেলি পারে তোর শাশুড়ি আরো উল্টো পাল্টা বলবে না রে আমারে।
ও তো এমনিও বলবে অমনিও বলবে, আমার যে অপমান করেছে আমি এখনো সহ্য করতে পারবো না। তুমি চলো।
দেখিস পরে আবার ঝামেলা না হয়।
তুমি কি ভয় পাও নাকি বাবা ওদের?
ভয় পাবো কেন, মেয়ের বাবা আমি, তাই চুপচাপ থাকি, না হলে দেখিয়ে দিতাম।
তাহলে আমি কোনো অন্যায় করিনি। কত উল্টোপাল্টা কথা বলছে, আমি নাকি পাদুর সাথে ফোনে কথাই বলতে থাকি, বিয়ের পরে নাকি কতবার ফোন করেছি, আমার নাকি আগে নাকি দশ দশটা সম্পর্ক ছিল, দশ দশটা নাকি বয়ফ্রেন্ড ছিল, এইসব কথা বলিছে।
কি এইসব কথা বলিস?
আর কি বলবো বাবা, কত কথা বলিছে, সেসব আমি মুখ ফুটে বলতে পারবো না।
এত বড় আসপদ্দা! চল দেখি এখানে থানায় গিয়ে কমপ্লেন করবো, চল।
সেসব করে কোনো লাভ হবে না, সব ওদের পয়সা দেখিয়ে না।
তাহলে তুই কি বলতে চাইছিস মা?
ওই তো বাবা চলো, পরে দেখা যাবে। আমি এখনো বাড়ি যাবো না, আমার মাথা খারাপ হয়ে গেছে। আমার নাকি দশ দশখানা বয়ফ্রেন্ড ছিল, এর আগে শুধুমাত্র পাদুর সাথে আমি কথা বলেছি, আর কারোর সাথে না। আর এরকম কথা বলতে পারলো, তাও তো জেনে শুনে বিয়ে করেছে, বিয়ের পরে এখন আমার এইসব কথা বলছে উল্টো পাল্টা।
ভগবান আছে উপরে, ওদেরও একদিন সাজা দেবে।
দেবেই বাবা দেবে। আমরা যেরকম পাদুর সাথে না ইনসাফি করেছি, এখন দেখো আমাদের উপরও কত রকম ঝুট ঝামেলা আসছে, আর ওরাও আমাদের সাথে এরকম করছে, ওদেরও ভগবান সুখী রাখবে না।
ঠিক বলেছিস মা, ঠিক বলেছিস।
আমি বাবা এখানে আর আসবো না, তুমি আমার নিয়ে চলো, তোমার তো পয়সা কড়ি কম নেই, আমি ওখানে বসে পড়াশোনা করবো আর খাওয়া দাওয়া করবো, দরকার নেই আমার সংসার করার। এইরকম দুঃখ যন্ত্রণা আমি সহ্য করে থাকতে পারবো না।
সে তোরে আমি এখানেও সেট করে দিতাম, কোনো সমস্যা নাই। দরকারে কাজের লোক আমি একটা ভাড়া করে দিতাম, মাস গেলে আমি টাকা দিতাম। কিন্তু জামাই তোরে এই কথা বললো কি করে যে তুই দশ দশটা প্রেম করেছিস আগে?
হ্যাঁ সেই বিচার চাই আমি।
চল বাড়ি চল, আসুক না তো নীতি, তখন আমিও হামুন্দিস্তানে বসে থাকবো, একদম ঘেটির গোড়ায় কপাত করে বাড়ি দেবো,
যত নষ্টে গোড়া হচ্ছে আমার এই শাশুড়ি।
সব শাশুড়ি মাশুড়ি ঠিক করে দেবো, চল।
বলছি বাবা এখন আমার খুব একটা গিলটি ফিল হচ্ছে, মনে হচ্ছে পাদুর সাথে তাড়াহুড়ো করে ওই সম্পর্কটা নষ্ট না করে দু তিন বছর পরে গিয়ে বিয়ে করলে সেটাই ভালো হতো।
কি হয়েছে মা? সেসব কথা বলি এখন কোনো লাভ আছে? ওইসব ছেড়ে দে, চল দেখি বাড়ির দিক চল।
চলো,
বলছি ব্যাগটা কিছু আনলি না যে?
ব্যাগ গোছানোর সময় নেই, চলো তুমি বাড়ি চলো।
চল।
বাসও তো আসে না।
ওই যে আসছে একটা বাস।
হ্যাঁ হ্যাঁ ওটাই তো বলছি কা, তোমার জীবনে অনেক কষ্ট তাই না?
কি আর বলবো তোরে, কষ্টের কথা যদি বালতি ভরে বলি না তাও ফুরোবে না।
এই বয়সে তোমার যদি এখন জামা কাপড় ধুতি হয় তার কি বলবো, তার নিজেরটা যদি হয় সে বহুত জামা কাপড় যদি ধুতি হয় তোমার, তাই মানা যায়?
ওইসব কথা বলিস না রে বাপ, ওইসব কথা বলিস না। আগের জন্মে মনে হয় অনেক পাপ করেছি, তার জন্য ভগবান এই জন্মে দেশে একটা দজ্জাল বউ যে বিয়ে করাতে এই অবধি এমন কোনো দিন নাই যেটু সুখী শান্তিতে কাটালাম। খালি খিস্তি খামারি খিস্তি খামারি, কাজ বাজ করলি তো কোনো দুঃখ নাই, লোকের সামনে যখন অপমান করে না বুকটা পুরো ফাটিয়ে যায়।
তুমি বলে সহ্য করতেছো বুঝছো, অন্য কেউ বলে সহ্য করতো না।
ঠিক বলেছিস, এই কথাটা তো কাউরে আমি বুঝতে পারি না। তুই আমার মনের কথা বুঝলি কি করে ছোড়া?
তোমার মতন আমি অনেক কষ্ট করেছি বুঝতে পারিস। আগে একবারই কাজ করতাম, কাজ করে দু চার টাকা পাতাম, তাই আমার ওই <laughs> বুড়ো মারে নিয়ে সংসার করতাম। তারপরে বন্যার জলে সব ভাসিয়ে গেল।
আর তোমার মার
আছে এক পিসি বাড়ি, সেই বাড়ি আছে, সেখানে হ্যাঁ এখন থাকবে কিছুদিন।
পয়সা করে কিছু পাঠাইছো?
পয়সা করে কোথায় পাবো, হ্যাঁ কোনো বাড়ি কাজেই নিচ্ছে না। এখন তোমাদের বাড়ি বললাম যে কাজ বাজে হ্যাঁ করবো, টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না। এখন যদি রানিমা হ্যাঁ আর কি সন্তুষ্ট হয়ে যদি হ্যাঁ কিছু টাকা দেয় সেই টাকা বাড়ি পাঠাতে পারবো, নাহলে ওরকমই থাকবে।
তুমি চিন্তা করো না, মাস গেলি আমার খরচার টাকা তোমার দেবো।
না না, আপনি শুধু শুধু এত কষ্ট করবেন কিসের জন্য?
তোমার দুঃখ অন্যরকম, আমার দুঃখ অন্যরকম, কিন্তু বলতে গেলে দুজনের কষ্টই সমান। তাই তোমার যদি আমি না দেখি তো বড় পাপ হবে।
আপনার একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
না না বলো।
বলছি আপনার বউ যদি এবার এমএলএ হয়ে যায় না, আপনার তো চোখেই দেখবে না।
একদম ঠিক কথা বলিস।
এই কথা তো আমি কাউকে বলতে পারি না, এখন তুমি বলিছো বলে তাই আমি বললাম। ও জিতে গেলি পারে গ্রামে মানুষেরও বিশাল পরেশানি হবে, আর আমার তো হয়ে বসে রয়েছে।
আর আমি যদি এসব কথা বলি তাহলে তো আমার আশ্রয় দিছে, আমার কেন ক্যাক করে মাঝে লাথি মেরে বাড়ি ছাড়া করে দেয়।
ও তুমি জানো না ও কি মহিলা, তুমি জানো না, ও একটা দজ্জাল মহিলা। দশটা বিটা মানুষের যে মাথায় বুদ্ধি, ওর মাথায় রাখায় সেই বুদ্ধি।
বলছি এত বুদ্ধি কি করে আসলো? ছোটবেলা কি কিছু হরলিক্স মারলিক্স খাইছিল নাকি?
না না, ওর গোষ্ঠীর বেশিরভাগ লোকই ওই উকিল ফুকিল, তার জন্য ওকে বংশ পরম্পরায় এইসব বুদ্ধি আইছে।
তাই বলে শয়তানি বুদ্ধি, ভালো বুদ্ধি করলি তো আপনার জীবন তো পুরো ধন্য হয়ে যেত।
ধন্যর কথা ছাড়ো, এই যে থালা বাসন ধুতি এসে জামা কাপড় ধুতি এসে একটু লেট হচ্ছে, বাড়ি গেলি তা যে কি খিস্তি খামারি করবে তা বলে বোঝাতে পারবো না। তাও যদি একার সামনে হয়, মানে আমার বউর সামনে হয়, কোনো অসুবিধা নেই, সামনে যত লোকজন থাকুক সবার সামনে খিস্তি খামারি, ওই দুঃখ জ্বালা আমি বাঁচি নে।
কি বলছেন, লোকের সামনে অপমান করে?
খালি অপমান, বিশ্বাস নয় বিকেলবেলা দেখো।
বলছি এই টাকলু মাথা মানুষটা, ওটা কি তোমাদের আত্মীয় হয় নাকি?
ও শালা খাই পোড়া কোথাতে এসে জুটিছে কে জানে।
ওসব অজানা মানুষই বাড়ি আসতে দিতে নাই।
আমার কথা কি শুনবে? ওইসব কথা বলি কেন আমার বাড়িতে খেদায় দেয়। আর তুমি বসো ওইসব কথা বলো ভাই, তোমার কিন্তু বাড়িতে বের করে দেবে। তোমার রাখতেছে ওই বাড়ি, সেটাই দেখতে হবে। এখন ভোটের সময় তো কাজের লোকজনের দরকার তো, আর তুমি যেভাবে বলিছো টাকা পয়সা কিচ্ছু দেওয়া লাগবে না, দুবেলা খাওয়া দেওয়ার কথা, তার জন্যই তোমার রাজি হয়েছে রাখতি, নয়তো লোকজনও রাখতে চায় না। কারণ কি আমার কষ্ট কম হয়ে যাবে না, সবসময় চাই যে আমার খাটানোর।
বলছি আজকে তো কোনো কষ্ট নেই আপনার, সব কাজ ভাগে জাগে করবো।
না না, তোমার কাজ বাজ করার দরকার নেই, তুমি খালি আমার সাথে থাকলে তাতেই শান্তি, মনের দুঃখ কষ্ট তোমার সাথে একটু শেয়ার করতে পারবো, বুঝতে পারিস? তা বলছি ভাই, তোমার নাম কি?
আমার নাম কটকটি।
কটকটি কোনো নাম হয়?
আর কি বলবো বললাম না, আমার এই জগতে কেউ নাই, নাম দেওয়ার মানুষও নাই। ওই কটকট করে কটকটি খাতাম, সেখান থেকে আমার নাম কটকটি পড়িয়েছে।
তা ভালোই হয়েছে, তোমার নামটা একদম খারাপ না।
বলছি ওই যে যে উকিল মতন মানুষটা না, ওনার দেখে আমার ঠিক সুবিধা মনে হলো না। উনি কিন্তু আপনাদের অনেক বড় ক্ষতি করতে এসে আমি যা মনে হলো, কিন্তু এ কথা তো বলা যাবে না, কারণ কি আজকে এসে যদি আজকেই ওনার ভুল ধরি তাহলে তো আমার বাড়ি রাখবে না।
সে ঠিক কথা বলিস, কিন্তু তোমার কি করে কি মনে হলো যে ওবিটা শয়তানি করতে আইছে?
কারণ কি ওনার চাল চলন, কথাবার্তা, চোখের ভঙ্গি দেখে আমার মোটামুটি সন্দেহ, আমার মনে হয় কোনো কিছু লুটপাট করতে আইছে।
আর বলিয়ে না, আইসে একটা কারণে, সেই কারণটা এখন তোমার বলিয়ে দেবো।
বিশ্বাস যখন করিস বলেই দাও, আর কি করবা, মনের বোঝ হালকা হবে।
শোনো তাহলে, ওই যে পাদু নামে একটা ছেলে আছে, বুঝতে পারিস, চুলকনির তেল বানায়, প্রচুর পরিমাণে বিক্রি হয়। সেই সব মোটামুটি আমেরিকা চাইনার থেকে জানতে পারিছে, তারা ওই তেলটা বানানোর জন্য প্রচুর চেষ্টা করতেছে, কিন্তু ওই আশি শতাংশ বানায় ফেলাইছে, কুড়ি শতাংশ বানাতে পারতেছে না। তার জন্য ওই ফর্মুলাটা যদি তাদের কাছে দেওয়া হয় না, তারা চার কোটি টাকা দেবে, বুঝতে পারিস?
চার কোটি?
হ্যাঁ গো হ্যাঁ, চার কোটি দেওয়া তো সাধারণ ব্যাপার, বিদেশের মানুষ কি ওইসব টাকা কোনো বাদে নাকি? আর ও যে ফর্মুলা যদি জানতে পারে না, ও তো এক সপ্তাহের ভিতরে চার কোটি টাকা ইনকাম করে ফেলাবে। আমার তো মানে আরও বেশি দেবে, ওই টাকমাথা মিনছে, ওই তো শালা প্রায় দুই তিন লাখ দুই তিন কোটি খাবে।
তা ঠিক বলিস, ওমাল জুতিন না। তা বলছি ফর্মুলা কি পাইছে?
না না, ফর্মুলা পাবে অত সহজে? পাদুরি আমি বলে দিছি না আগের দিন যে এই ব্যাপার, আমি আবার ওই ঘরের পাশে থেকে কান পেতে শুনেছি, বুঝেছো? পাদুরি বলিয়ে দিছি, এখন পাদু মোটামুটি আমার একটা সাহায্য করবে। আর পাদু ভুংচুং বানাই দিছে, ওইগুলো সব রেকর্ডিং করিছে, হ্যাঁ ওইগুলো চায়নায় আমেরিকায় পাঠাইছে, সেখান থেকে কোনো জবাব আসেনি। জবাব তো আসবে হবে না সে তো আমি জানি, নির্ঘাত জানি।
বলছি তোমার বউ পাদুর দুশ্মন আর পাদু তোমার বন্ধু, মানে বুঝলাম না।
ওই পাদুর সাথে একটা ডিল হয়েছে, আমার বৌরি মোটামুটি যাতে প্যারালাইসিসই পড়ে সেরকম একটা তেল বানাই দিতে বলেছি।
কি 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 বলছো, নিজের বউরি প্যারালাইসিস ফেলাই দেবা?
ও শালা মেয়ে ছেলে জুতিন না, ও যদি ভোটে জিতে যায় না, আমার তো মানে একদম পিণ্ডি দশা করবে, আর গ্রামের লোকজনের রক্ত চুষে খাবে। তাই আমি চাচ্ছি ও প্যারালাইসিস হয়ে পড়ে থাকুক, ওর যাতে কোথায় না যেতে পারুক, ঘরে পড়ে থাকুক, আমি কাজকর্ম করে খাওয়াবো তাও ভালো। কিন্তু ওইসব দস্যু জাতীয় জিনিস যদি বাইরে একবার ভ্রমণে যায় না, সারা দেশ পুরো ভাইরাস ফেলাই দেবে।
বলছি ওই নারকেল বেগম ম্যাডামের এন্ট্রি পার্টি তারা কিরম জোরদার?
আরে ওই আগের এমএলএ ছিল, কি যেন নাম ভুলে গেলাম, বীরেন দত্ত। ও মানুষটা ভালো আছে, একটু তেড়াও আছে।
ভালো কিরকম আর তেড়া কিরকম?
শুনেছি গরিব লোকের উপকার করে, বড় লোকের টাকা চুষিয়ে খায়, তাহলে মোটামুটি ভালোই তো হওয়ার কথা।
হ্যাঁ তাহলে তো ভালোই হবে।
আমি তো চাই উনি জিতে যাক, কিন্তু আমার বউ তো তা হতে দেবে না। হাতে যদি একবার ওই টাকাটা পেয়ে যায় না, সব বোনাস জিতবেই জিতবে। তুমি ভাবো, এইসব গ্রাম ঘরের ভোটে যদি তিন কোটি টাকা খরচা করে না জিতে পারে, তার জন্য যে করে হোক হারাতেই হবে।
তা ঠিক বলিস।
বলছি ভাই, তুমি একটু সাহায্য করবা এই ব্যাপারে আমারে?
দেখো সাহায্য আমি করতে পারি, কিন্তু আমি ডাইরেক্ট সাহায্য করতে পারবো না, নয়তো আমার কেন না বেলুন দিয়ে বাড়ি দিয়ে মাথা ফাটাই দেয়।
না না, ছোট ছোট সাহায্য করবা। আমার কিছু কিছু কথা বুঝেছো, ওই হাগুদের পাদুদের আর ওই পুরনো এমএলএদের কাছে যদি একটু পাঠাই দিতে পারো না, তাহলে আমার বিশাল উপকার হয়।
বলছি এসব কথা যদি আপনার বউ জানে তখন?
মতি তো বউর হাতে একদিন হবেই, ওতে দুদিন আগে মানলাম তাতে কি হয়েছে, কিন্তু গ্রামবাসী তো ভালো হয়ে যাবে না। আমি মরি মরি।
সত্যি বাবা তুমি খুব একটা অসাধারণ মানুষ, নিজের কথা ভাবো না, গ্রামের লোকের কথা ভাবো। আপনি যদি এমএলএ হতেন না, এই পৃথিবী কেঁপে যেত।
ও কথা মনের ভুলিও বলিও না, ওই কথা আমার বউর সামনে বললি না, আমার কেন পুরো একদম শেষ করে দেয় সঙ্গে সঙ্গে।
কেন?
ওর বলিও না, মানুষ সুবিধার না, মাথা পাগলা মানুষ, মাথা গরম হয়ে গেলেও কাউরি চেনে না।
তাই নাকি?
হয়েছে হয়েছে, অনেক কথা হয়েছে, বাড়ির দিকে চলো, লেট হয়ে যাবে না। তাই তুই বাড়ি গেলি দেখি নে কত কিছু বলবে, এত সময় লাগে নাকি? এখন আমার বাড়ি যায় রান্না করতেই হবে।
আজকে রান্না আমি করবো, আপনার কিচ্ছু করার দরকার নেই।
তুমি পারবা বাবা?
দেখো আমি কি করি, বাবা যখন বলিস তোমার জীবনের উন্নতি আমি করে দেবো।
উন্নতির আমার কিছু দরকার নেই, টাকা পয়সারও কিছু দরকার নেই। আমার বউটা যেন সবার সামনে খিস্তি খামারি না করে, খালি সেইটুকু ব্যবস্থা করতে পারলি সারা জীবন আমি তোমার কৃতজ্ঞ থাকবো।
ও নিয়ে তুমি টেনশন করো না, আমি যদি আপনাদের বাড়ি থেকে যাই সব ঠিক করে দেবো।
তাই করো বাবা, তাই করো, এ জীবনে শান্তি নেই একটুও।
শান্তির কথা বলতে গেলে এখন হবে না রে, তাড়াতাড়ি চলো, সময় হয়ে গেছে।
চলো বাবা চলো। বলছি এসব কথা আবার কারোর ধারে আলোচনা করি না, বুঝতে পারিস? তাহলে তো আমার রক্ষে থাকবে না। তোমারে বিশ্বাস করে সব সিক্রেট কথা বলিয়ে দিছি, এ কথা আমি আর মোটামুটি ওই পাদু জানে, আর কেউ জানে না। আর এখন তুমি জানলে, এসব কথা আলোচনা করি না বাবা, ঠিক আছে?
না না, আমি তো আপনারা একদম পুরো বিশ্বাস করি।
চলো তাহলে বাড়ির দিক চলো।
চলেন।